পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের class ten এর ভৌতবিজ্ঞানের তোমাদের কতগুলো গাণিতিক সমাধান করতে হয়। আজকের এই ভিডিওটাতে আমি সেরকমই কতগুলো গাণিতিক গাণিতিক সমাধান করব, যার মধ্যে একটা গাণিতিক সমাধান হচ্ছে এটা যে একটি দশ লিটার গ্যাস, অবশ্যই এই অঙ্কটা তোমরা তোমাদের কাছে যদি বোর্ডের টেস্ট পেপার থাকে, বোর্ডের টেস্ট পেপারে তোমরা দু হাজার তেইশ চব্বিশের দু হাজার তেইশ চব্বিশের একশো দুশো উনসত্তর নম্বর পেজ, অর্থাৎ দুশো সাতষট্টি দুশো ছেষট্টি নম্বর পেজ যেখান থেকে শুরু হয়েছে যেই চ্যাপ্টারটায়, সেই চ্যাপ্টারটার দুশো উনসত্তর নম্বর পেজের এই অঙ্কটা, একটি দশ লিটার গ্যাস সিলিন্ডারে দুই গ্রাম হাইড্রোজেন ও দুই গ্রাম ডয়টেরিয়াম আছে। সিলিন্ডারটির আভ্যন্তরীণ উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে মুখ বন্ধ করে দেওয়া হলো, সিলিন্ডারটির আভ্যন্তরীণ চাপ কত হবে? এই কথাটাই আমি এখানে লিখেছি। একটি দশ লিটার গ্যাস সিলিন্ডারে দুই গ্রাম হাইড্রোজেন ও দুই গ্রাম ডয়টেরিয়াম আছে। সিলিন্ডারটির আভ্যন্তরীণ উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড সেন্টিগ্রেডে নিয়ে মুখ বন্ধ করে দেওয়া হলে সিলিন্ডারটির আভ্যন্তরীণ চাপ কত হবে? তাহলে প্রথমে তোমরা এখানে দেখবে, লিখবে দুই গ্রাম হাইড্রোজেন সমান সমান কি হয়? দুই বাই দুই মোল হাইড্রোজেন সমান সমান এক মোল হাইড্রোজেন, ঠিক আছে? এখানে কেন আমি এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলাম? যেহেতু হাইড্রোজেনের এর মোলার ভর মোলার ভর কত হয়? মোলার ভর সমান সমান টু গ্রাম পার মোল, ঠিক আছে, হয়ে গেল। একই রকমভাবে টু গ্রাম টু গ্রাম ডয়টেরিয়ামের ডয়টেরিয়ামের ডয়টেরিয়াম সমান সমান কি লিখবে? Two by four mole D two সমান সমান এটা হবে point five zero point five mole D two বা ডয়টেরিয়াম। কেন না যেহেতু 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 ডয়টেরিয়ামের মোলার ভর মোলার ভর সমান সমান কত হয়? চার। ডয়টেরিয়ামের মোলার ভর হচ্ছে চার গ্রাম পার মোল, ঠিক আছে, হলো। তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে সিলিন্ডারে সিলিন্ডারে অবস্থিত অবস্থিত গ্যাসের গ্যাসের মোট মোল সংখ্যা কত হচ্ছে? মোল সংখ্যা সমান সমান one plus মোল, ঠিক আছে। এবার আমরা এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা থেকে আমরা কি কি তথ্য পেয়েছি দেখো। আয়তন ভি সমান সমান দশ লিটার আগে থেকেই বলেছিল। উষ্ণতা, উষ্ণতা টি সমান সমান কি বলা ছিল? দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকে আমরা কেলভিনে প্রকাশ করলে কি হবে? সাতাশ, সরি দুশো তিয়াত্তর বলছি, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস দুশো তিয়াত্তর যোগ করো কে হয়ে যাবে, তার মানে তিনশো, তিনশো কে। এইবার আমরা আদর্শ গ্যাসের সমীকরণ কি জানি? আদর্শ গ্যাসের সমীকরণ, সমীকরণ সমান সমান সমীকরণ কি জানি না, পি ভি সমান সমান sorry N R T, okay. বা তুমি এখানে পি সমান সমান কি লিখবে? N R T by V, okay. আচ্ছা, এখানে একটা জিনিস বলা ছিল বইতে, সেটা আমার লেখা হয়নি। বলাটা ছিল এরকম যে এখানে আর এর মান একটা দেওয়া ছিল বইতে। আর এর মান দেখো কি দিয়েছে, দুশো ছেষট্টি পৃষ্ঠায় আর এর মান একটা বলা ছিল এখানে, সে আর এর মানটা লিখিনি এখানটা। আর এর মানটা তোমরা জানো, পেজ নম্বর দুশো ছেষট্টি, এই যে দুশো ছেষট্টি পেজ থেকে শুরু। তার মানে এখানে আর এর মান ছিল, এখানটা লিখে নিচ্ছি আমি, আর সমান সমান কিন্তু বলা ছিল, আর সমান সমান ছিল জিরো পয়েন্ট, বইতে তোমাদের দিয়ে দেবে, কোশ্চেনে এটা দিয়ে দেবে, তাই অতএব চিন্তা করার কিছু নেই। আর সমান সমান zero point zero two one litre atom dot mole dot mole to the power minus one K to the power minus one, এটা কিন্তু তোমার দেয়া থাকবে কোশ্চেনে, ঠিক আছে, এই যে আর এর মানটা। তাহলে এইবার আমরা এখানে বসাই, আমরা এখানে এই ওয়ানটা নেব না, তাহলে বা পি সমান সমান এন এর মান কত বেরিয়েছিল ওয়ান পয়েন্ট ফাইভ, আর এর মান zero point zero eight two into তিনশো, টির মান তিনশো ছিল বাই ভির মান ছিল দশ, ঠিক আছে। তাহলে এবার আমি এখানে কি করব, এখান থেকে দশমিক তুলে হাজার করে দিচ্ছি, এখানে দশমিক তুলে নিয়ে এখানে দশ করে দিলাম, দেখি এক দুই এক দুই হলো। তারপরে এখানে তিনটে জিরো থাকছে থাকুক। আমি এবারে কি করব, বা পি সমান সমান পনেরো তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে এইটটি টু দিয়ে মাল্টিপ্লাই করব, শূন্য নব্বই, আট পাঁচ চল্লিশ হাতে চার, আট চার বত্রিশ, চারে ছত্রিশ, শূন্য নয় ছয় তিন, তাহলে পি সমান সমান তিন ছয় নয় শূন্য পাই এক লিখে তিনটে শূন্য, ঠিক আছে? তার মানে কি দাঁড়াচ্ছে? তিন দশমিক ছয় নয়, ঠিক আছে? পি সমান সমান তিন দশমিক ছয় নয়। অতএব এই পাত্রের আভ্যন্তরীণ চাপ, আভ্যন্তরীণ চাপ কত হবে? আভ্যন্তরীণ চাপ সমান সমান three point six nine atm, ঠিক আছে, আটম। এটা আমাদের আমার আভ্যন্তরীণ চাপ বেরিয়ে গেল three point six nine atm. এইভাবে তোমরা অঙ্কটা সম্পূর্ণ করবে। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। Best of luck.